সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে কৃষি অগ্রদূতের পক্ষ থেকে স্বাগতম। আমি বর্তমান অবস্থান করছি রংপুর জেলায় কাউনিয়া উপজেলায়। আমি এখানে আপনাদের মাঝে আজকে তুলে ধরব লালতীর সিড লিমিটেডের মরিচ সুপার হাইব্রিড একটি জাত, সে সম্পর্কে আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরব এবং এর জাত এবং এর ফলন সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ ভাই, আশ্চর্যজনক ফলন, আপনার তো দেখি যে পুরোই লস, কারণ যে ফলন ধরছে বিক্রি করবেন কোথায়?
জি জি।
এরকম ফলন কিন্তু আমি কোথাও দেখি নাই আজ পর্যন্ত। আপনার কি মনে হয়?
না, ঠিকই আছে ভাই।
এত ফল ধরছে, প্রতিটা ফলেই সেট হয়েছে। হ্যাঁ, বাজারে সব থেকে কি মনে হচ্ছে যে এটাই সেরা,
জি হ্যাঁ, এটা সে- দাম বেশি তো আপনার অন্য জাতগুলোর চেয়ে এই মরিচের দাম বেশি, পার মনে তিনশো টাকার মতো ডিফারেন্স, তিনশো টাকার মতো বেশি বিক্রি করা যায় এই মরিচ।
দাম বেশি? আচ্ছা, এটা আসলে আমি আরো অন্য অন্য দেখছি, হ্যাঁ, তার থেকে আপনার মনে হচ্ছে যে দাম ভালো নাকি ফলনও ভালো?
জি। হ্যাঁ, দাম ভালো, ফলনও ভালো।
আচ্ছা, এটা এটা কোন কোম্পানি এবং কি জাত?
জি, এটা লাল তীরের
হুম,
আপনার মরিচ সুপার।
মরিচ সুপার।
জি।
মনে হচ্ছে কি যে বাজার সেরা নাকি?
হুম, বাজারের সেরা।
আচ্ছা, এটা এটা খরচ কীরকম হয়েছে ভাই?
আমার পঁচিশ শতকে পঞ্চাশ হাজারের মতো খরচ হয়েছে আর কি।
মনে হচ্ছে যে কত টাকা বিক্রি করতে পারবেন?
না, এবারকার যে বাজার তাতে না হলেও দেড় লক্ষ টাকা বিক্রি করব, যে বাজার আছে।
দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা।
যে ছয় মাস যেহেতু থাকবে এই ফসলটা
হুম, তাহলে খরচ চলে পঞ্চাশ হাজার, দেড় লাখ টাকা আপনি বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারবো। আর যদি বাজার ভালো হয় আরও চার লাখ টাকা বিক্রি করা সম্ভব।
এখন বাজার কি মানে কেমন যাচ্ছে?
বাজার কম, কম বাজারেও আশা করা যায় যে ফলন আছে তাতে আমি দেড় লক্ষ টাকা বিক্রি করতে পারবো আর কি।
কম আছে। আচ্ছা, কতদিন পর পর তুলেন মরিচ?
পনেরো দিন পর পর।
পনেরো দিন পর।
জি,
আনুমানিক এক এক তোলায় কত কত টাকা বিক্রি হয়?
এক তোলায় মনে করেন বারো চোদ্দো হাজার টাকা বিক্রি করে
বারো চোদ্দো হাজার। আপনি এটা কোথায় নিয়ে যান?
কাউনিয়া তফিকুল বাজারে, আড়তে ওখানে এটা।
এখান আরও তো ওখান থেকে বিক্রি হয়।
জি।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসলে অনেকে জানতে চেয়েছেন যে আসলে কোন জাতটি করলে আমরা ভালো ফলন পাবো। আমি আজকে আপনাদের মাঝে সেটাই তুলে ধরবো। বাজারের আমি অনেক জাত মরিচ দেখেছি, তার মধ্যে আমার সেরা মনে হয়েছে যে মরিচ সুপার। দেখতে পাচ্ছেন আসলে মরিচ আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন যে কতটুকু ছোট ছোট গাছে যে যেভাবে মরিচ ধরছে, আসলে আশ্চর্যজনক হলো। আমি এখানে আসলে একটা গাছ আমি গণে দেখলাম দুইশো থেকে তিনশোটি মরিচ ধরে আছে একটি একটি গাছে। আসলে এখন যে বাজারের যে চাহিদা মরিচের, প্রতিনিয়ত আসলে আমাদের মরিচ লাগে, সেই হিসেবে আমরা যদি ভালো জাত সিলেকশন করি অবশ্যই আমরা ভালো ফলন পাবো। আপনারা অনেকেই জাত সিলেকশনে ভুল করেন। আমি সকলকে বলবো যে আপনারা এই লালতীর সিড লিমিটেডের মরিচ সুপার জাতটি করেন, আশানুরূপ আপনারা ভালো রেজাল্ট পাবেন। সকলকে আবারও আমি কৃষি অগ্রদূতের পক্ষ থেকে সাধুবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Audio Jungle.